হ্যালো, আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে এই জিনিসটা নিয়ে, এটা হচ্ছে gps tracker. এটা হচ্ছে আপনারা চাইলে সাইকেলে ব্যবহার করতে পারেন, চাইলে বাইকে ব্যবহার করতে পারেন, চাইলে এই যে কাঁধের ব্যাগ এটাতে ব্যবহার করতে পারেন, আপনাদের ছোট বাচ্চাদের ব্যাগে দিয়ে দিতে পারেন, চাইলে চাবি রিংয়ে ব্যবহার করতে পারেন, যে কোনো জায়গায় এটা আপনারা ইউজ করতে পারেন। আর এটা পুরোপুরি বিস্তারিত দেখাইলাম না, তার কারণ হচ্ছে এটা যেহেতু gps tracker, এটা হচ্ছে আপনার চুরি থেকে প্রোটেকশনের জন্য ব্যবহার করা হবে। আর এটা যদি বিস্তারিত দেখায় ফেলি তাহলে হচ্ছে চোর সচেতন হয়ে যাবে, এই জন্য জিনিসটা বিস্তারিত দেখাইলাম না। যার যার নিতে হবে তারা হচ্ছে বিস্তারিত কল দিয়ে জানবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে আমি আনতেছি, এই জন্য বিআর সাইকেল স্টোরের লোগো লাগিয়ে দিচ্ছি। যাই হোক, আপনাদের একটু স্যাম্পল দেখাই জিনিসটা। এটা হচ্ছে সাইকেলটা, সকাল থেকে আমি কই কই চালাইছি আর কেমনে কেমনে আসছি সব কিছু এটার মধ্যে আছে। আর এটা একটা অ্যাপ আছে, এটার জন্য আপনি কোনো চার্জ টার্জ কিছু দিতে হবে না, জাস্ট কিনবেন। আর দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস। আচ্ছা, আমি যে জিনিসটা দেখাইতেছি সেটা হচ্ছে ম্যাপটা দেখাই। এই যে ম্যাপটা আপডেট দিলাম, এটা হচ্ছে আমার বাইকের লোকেশন দেখাইতেছে। আর এই যে এই সিম্পলগুলো চেঞ্জ করা যায়, এটা হচ্ছে আমার বাসার লোকেশন, বাসার লোকেশনে বাইকটা দেখাচ্ছে। আমার বাইকেও একটা লাগানো আছে, সাইকেলেও লাগানো আছে। আর এখন হচ্ছে এই জিনিসটা যেটা মানে আমার হাতে যেটা আছে এটা কই আছে এটা একটু আপনাদের দেখাচ্ছি। আর এটার মধ্যে মোটামুটি অনেক কিছু আছে অপশন, যেগুলো হচ্ছে আপনারা ইউজ করতে করতে জানতে পারবেন। এই অ্যাকাউন্টে আমি লগ আউট করি, এই অ্যাকাউন্টটা লগ আউট করলাম। এবার এটার অ্যাকাউন্টে ঢুকি, এটার কোথায় আছে সেই জিনিসটা আপনাদের একটু দেখাই। দেখেন, এটা আমি বাসা থেকে বের হয়েছি, ওইখান থেকে এই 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 জায়গায় আসছি। আর এখানে আপনি ব্যাকআপ টাইম দেখতে পারবেন, এটা হচ্ছে ছয় ঘন্টায় একটু মুভ করছি। লাস্ট এক ঘন্টায় আমি এই জায়গার মধ্যেই ছিলাম, মানে জিয়া উদ্যানের মধ্যেই, মানে এই এরিয়ার মধ্যেই ছিলাম, এই জিনিসটা দেখাইতেছে। আর এখন এটা বাদ দিলাম, এখন কই আছি সেই জিনিসটা দেখি। এখন হচ্ছে জিয়া উদ্যানের মধ্যে এই জায়গাটায় আমি আছি, ওই যে ওই ওইটা হচ্ছে এই জায়গাটা, আর এই সাইডটাতে আমি আছি। মানে আপনারা মোটামুটি অ্যাকুরেট লোকেশনটা পাবেন, তবে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট মতো অ্যাকুরেট পাবেন, বাকি পাঁচ পার্সেন্ট অ্যাকুরেট পাবেন না। আর জিনিসটা শুধুমাত্র কিনবেন, আপনার পছন্দ মতো কোথাও রাইখা দিবেন সাইকেলে। আপনার এটা একটা ব্যাটারি নিম্নে হইলেও আট থেকে নয় মাস ব্যাকআপ দিবে। আর এটার মধ্যে দুইটা ব্যাটারি থাকে, আপনার এক কথায় বলতে গেলে দেড় বছরের বেশি ব্যাকআপ পাবেন এই একটা জিনিস একবার কিনলে। আর এটার জন্য কোনো চার্জ টার্জ কিছু দিতে হবে না, মানে এটার মানে gps টা চালানোর জন্য কোনো চার্জ লাগবে না, জাস্ট আপনার মোবাইলে gps থাকবে। আর এটা যে জায়গায় খুশি ওই জায়গায় রাইখা দিতে পারেন, মানে আপনার সব কিছু এটাতে দেখতে পারবেন, যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারেন। ধরেন আপনার বাসায় বয়স্ক কেউ আছে, সে কোথায় যাইতেছে না যাইতেছে খুঁজে পাইতেছে না, তার চাবি রিঙে লাগিয়ে রাখলেও সে কই যাইতেছে সেটা দেখতে পারবেন। আর এটা খুবই ছোট, খুবই ছোট, পাঁচ টাকার কয়েন তিনটা একসাথে করলে যতটুকু হবে এটার সাইজ হচ্ছে অতটুকু। ধরেন এই জিনিসটা আপনি খুব ছোট জিনিস যেহেতু বাসায় কোথাও রাখছেন, খুঁজে পাইতেছেন না, এটারে আপনারা অ্যালার্মের মাধ্যমে বাজাইতে পারবেন। ধরেন এটা কই আছে এই জিনিসটা, এখানে অ্যাপে যাবেন, অ্যাপে যে এখানে অ্যালার্ম অপশন আছে, অ্যালার্ম অপশন দিবেন, এটা এখন টিটিট করে আওয়াজ করবে।
যদি একটু সময় নেবে তবে আওয়াজ করবে কয়েক সেকেন্ডের মধ্যেই জিনিসটা আওয়াজ করবে। আর এটা হারায় যদি না যায় তাহলে এটা যতক্ষণ পর্যন্ত আপনার আশেপাশে থাকবে এটা দেখাইতে থাকবে এটা কই আছে। ধন্যবাদ সবাইকে।